বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মুবারক, লাল গোলাপের শুভেচ্ছা। শুরু করলাম আর একটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও। আমি হীরা, আজকে নিয়ে আসছি সকাল কিংবা বিকালের নাস্তা। এইখানে আমি দেখাইতে ভুলে গেছি, এখানে আমি নিয়েছি টোনা মাছ, আর টোনা মাছের সাথে কিছু গাজর, তারপরে গিয়ে শসা, বিভিন্ন ধরনের সালাদ দিয়ে এটাকে আমি এখন তৈরি করে নিছি। দেখতে থাকো, আমার এটা রান্না করা হয়ে গেছে। আমার মনে ছিল না যে তোমাদের সাথে ওটা শেয়ার করতে হবে। টোনা মাছ সবাই চেনো জানো, তারপরেও উচিত ছিল, আমার একটুকু মনে ছিল না বন্ধুরা। তো প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখো আমার ভিডিও আর কেমন আছো তোমরা? আমি আজকে কি বানাবো বলো তো? সকাল সকাল ভয়েস দিতেছি। এই যে দেখো, আমি স্যান্ডউইচ বানাইছি। এইখানে পাউরুটি দিয়ে এটা বানাবো। আর এখানে ওই যে সেই এইটা হচ্ছে মশলাটা দেব, তাও খেয়াল নাই, দেখাবো আর কি। যাই হোক, পাউরুটি স্লাইস করে পাশের যে শক্ত অংশটা আছে ওটা কেটে ফেলে দেব। বাকিটা দিয়েই আমি শুরু করতেছি কিভাবে বানাইতেছি। যাদের দেখা যায় কি শর্টকাট এখন কি রান্না করব বা বিকেলে কিংবা সকালের নাস্তা বাচ্চাদের কি দেব বা নিজেরা কি খাবো, বড় ছোট সবাই খেতে পারবে, এগুলি খেতে ভালো লাগে। যদি কেউ না খেয়ে থাকো চাইলে ট্রাই করতে পারো। আমি সাইডগুলি কেটে ফেলে দিছি, ওইবারে তো এরকম বানাইছিলাম, লাস্টে আমি সাইডগুলি কেটে রেখে দিইনি, মানে কেটে ফেলে দিইনি, ওগুলি দিয়ে একটা কেক বানাইছিলাম। এবার আর ইচ্ছা করতেছে না, নিজের শারীরিক মানসিক অবস্থা ভালো লাগে না, যার জন্য ফেলে দিছি।
বন্ধুরা, মাঝে মাঝে কমেন্টের রিপ্লাইও দিতে পারি না। যখনই দেখি আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এরা প্রাণপ্রিয় না, এরা এমনির বন্ধু, কি বলবো, ওরা করে কি, ওই যে বললাম সুন্দরভাবে লেখে তোমার ফ্রেন্ড, যেই দেখি আমিও বলি হ্যাঁ অবশ্যই এখন তুমিও রিমুভ হয়ে যাবা, কারণ ওইরকম ফ্রেন্ড হইলে সাথে সাথে রিমুভ হয়ে যায়, আর কথা বলবো না, এখন থেকে শুধু রিমুভ হবে। আর যারা এইসব কাজ করে তারা কিন্তু কখনো ভিডিও দেখে না, ভিডিও দেখলে কখনোই এই কাজটা করতো না। একদিন ভিডিও দেখে একদম আর কোনো খোঁজ পাওয়া যায় না, খবর নাই সে কোথায়। তার মানে ওই যে আইসে আই একটা ছক্কা মাইরা চলে যায়, যায় যদি কি বুঝি বুঝি না, একটা সাবস্ক্রাইবে কি হয় বুঝতেছি না। একটা সাবস্ক্রাইব হইলে কি সব কিছু চলে যায়, হয়ে যায়? আর সেটা হলে কি তোমার মানে অল ক্লিয়ার, তোমার ভিউজ লাগবে না, লাইক কমেন্ট কিছুই লাগবে না। যাই হোক, কিচ্ছু বললাম না আর। এগুলি কথা সবাই শুনি, সবার কাছে শুনি, সবাই বলে, কিন্তু লাইক কমেন্ট এই সেই বারবার আমি এগুলি বলি না, আর এগুলি বলতেও ভালো লাগে না। আর বললেও যা দেয়, না বললেও তাই দেয়, তাহলে বলার কি প্রয়োজন। যাই হোক বন্ধুরা, আজকে জুম্মা মুবারকের উসিলায় আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত এবং সুস্থতার নিয়ামত দান করছি। সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আমার সকাল কিংবা বিকেলের নাস্তা। এখন আমি রুটির উপরে পুরোটা পুর দিয়ে দিচ্ছি। ওইখানে যে মাছ, টুনা মাছ আর এই সালাদ দেওয়া, আর মেয়োনিজ দিছি, তারপর টমেটো সস দিছি, কেচাপ দিছি, সব কিছু দিছি এখানে দিয়ে। তারপরে মানে একসাথে দিয়ে দিলে কি হয়, ওই পুরটা না নরম হয়, আর নরম হইলে দেখা যায় কি যখন মেশিনে এটা গরম করব তখন আর মানে জোর জোর হয়ে পড়ে যাবে না। ওই জন্য আমি আগেই দিয়ে দিই। আর আগে দিয়ে দিলে আর লাস্টে যে আবার নিয়ে নিয়ে খাইতে হবে বিভিন্ন সস, তারপরে কেচাপ বলো, ডাউস বলো, যাই হোক ওগুলি নিয়ে খাইতে হয় না। একসাথে দিয়ে দিলে একদম মানে খুব সহজেই খেয়ে নেওয়া যায়। এই আর কি। তোমাদের সাথে কথা বলতে বলতে আসল কথা কি, আমি এখনও গুছিয়ে কথা বলতে পারি না, এমন একটা অবস্থা আমার, জানি না রব জানে ভালো।
জানি না কী অবস্থা হবে সামনে, সফল হতে পারবো কি না, রবই তো ভালো জানে। হব কি না হব জানি না। কিছু কিছু প্রিয় বন্ধু বান্ধবীদের সুন্দর সুন্দর কমেন্টস, সুন্দর সুন্দর ভালোবাসা পাচ্ছি, আমি মুগ্ধ, আমার অনেক ভালো লাগতেছে। আর এটাই ভিডিওটা রাতের বেলা করা হয়েছে তো ভালোভাবে দেখা যাচ্ছে না বন্ধুরা। আমি একে একা কাজ করি তো অদ্দূর খেয়াল করতেও পারি নাই, তাড়াহুড়া করে কাজটা করা হয়েছে। যাই হোক, তোমরা বুঝে নিও কীরকম কী করছি আমি, দেখতেই তো পারছো। নাস্তাগুলি কিন্তু অসাধারণ হয়েছে। এক প্যাকেট পুরো লাগে নাই, বড় বিশাল বড় এক প্যাকেট রুটি পুরোটা লাগে নাই, যতটুক লাগছে আর যতটুকু বানাইছি দুই এক পিস ছিল হয়তো বা, খেয়াল নাই, তো পুরোটা কিন্তু তারা খেয়ে ফেলেছে। আসল কথা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। যেই কোনো জিনিসই করি, যেই কোনো জিনিসই বানাই, এত তৃপ্তি সহকারে তারা খায়, দেখেই ভালো লাগে। বন্ধুরা, জানি না এখানে সফল হতে পারবো কি না। একটু একটু করে আমার সাধারণ ভাই বোনেরা, আমার ইউটিউবার ভাই বোনেরা সবাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছ। সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা এবং দোয়া। এছাড়া আমার আর কিছুই নাই, আর কিছুই দিতে পারবো না তোমাদেরকে। যতটুকু পারছি আর যতটুকু বুঝতেছি কথা সেভাবে বলতেছি বন্ধুরা। আমার কথায় কেউ কষ্ট নিবা না, মাইন্ড করবা না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সবাই সবাইকে ভালোবেসেই সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। রব যদি চায় সবাই সবার জন্য সহযোগিতা করলে সবাই সামনে এগিয়ে যেতে পারবো। আর যদি কেউ হিংসামি করি, নিন্দামি করি, তাহলে কিন্তু বন্ধুরা সামনে আগানো সম্ভব না। এটা তোমরাও জানো, আমিও জানি, সবাই জানি। জানি না ভালো আল্লাহ জানে যে আমাদের চ্যানেলটার কী অবস্থা হবে। তো আমি একে একে কিন্তু সব স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। বানানোর পরে এই যে দেখো আমি আবার এই যে মেশিনে দিয়ে দিছি, এইখান থেকেই মানে মেশিনেই ভাজা হবে। এই যে অন করে দিয়ে দিছি, এটা হতে থাকুক। আর বাকি যা আছে দেখো বেসিংয়ের অবস্থা, এগুলি তো পরিষ্কার করতে হবে, কত কাজ, কাজ আর কাজ, কি করব বলো। আলহামদুলিল্লাহ, রব্বে কারিম আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। দেখো আমার ওগুলি কিন্তু কি সুন্দর একটা কাল মানে একটা কালার আসছে, ভালোই লাগে কিন্তু দেখতে। এগুলি এখন উঠিয়ে নিব, ক্যামেরা রেখে ক্যামেরা হাতে নিয়ে এগুলি করা যায় না। হ্যাঁ, তো দেখতে থাকো বাকি যেটুক সময় আছে বাকিটাও দিয়ে দিছি। আর এগুলি প্রথম ধাপেরটা হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।